ধন্যবাদ বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সকে এত গুরুত্বপূর্ণ একটা সেশন আয়োজন করার জন্য। এখানে আমি আমার রাজনীতির বাইরেও একটা পরিচয় আছে, যেটা আমি একটু আপনাদেরকে বলি। আমি নিজে একজন লয়ার, বাট সেটা ছাড়াও যেটা হলো আমাদের নিজস্ব একটা রিয়েল এস্টেট কোম্পানি আছে। সুতরাং আমরা কিন্তু এই যে প্ল্যানিং এবং যেটা আপনার যে বিল্ডিং, এগুলো নিয়ে কিছুটা অভিজ্ঞতা আছে। তো আমরা যখন রাজউকে যাই অথবা বিভিন্ন আমাদের যেই কোনো বিল্ডিংয়ের অনুমতির জন্য যেই জায়গাগুলোতে আমাদেরকে অনুমতির জন্য যেতে হয়, সেখানে একটা জিনিস আমরা সবসময় দেখি যে আপনার এই যে অনুমতি অথবা যত কর্মযোগ্য সব কিছুই হলো হরাইজন্টাল ডেভেলপমেন্ট নিয়ে। এই যে ভার্টিক্যাল ডেভেলপমেন্ট অ্যান্ড প্ল্যানিং, এগুলো নিয়ে কিন্তু কোনো কথাবার্তা আমরা দেখি না। এখন এই কথাবার্তা না দেখার ফসল কি হয়েছে? ঢাকা শহর পরিণত হয়েছে একটি কংক্রিট জঙ্গলে। মানে এটা এর থেকে ভালো টার্ম আর কিছু নেই। এবং ঢাকা শহরের এই মুহূর্তে ওয়াটার লেভেল যেখানে আছে, হয়তো আর 10 বছর আপনারা মাটির নিচ থেকে পানি পাবেন। তারপরে এই পানিটা কোথা থেকে আসবে সেটার কোনো প্ল্যানিং নেই, এবং সেটা নিয়ে আমরা এসেনশিয়ালি কোনো গভর্নমেন্ট প্ল্যানিংও দেখতে পাচ্ছি না। তারপর আরেকটা ব্যাপার হলো, যখন আপনার মাটির নিচের, আপনারা আরও ভালো জানেন, মাটির নিচের পানির লেভেলটা চলে যায়, তখন যেটা কি হয় যে বিল্ডিংগুলোকে এই it becomes very problematic, এবং যেটা হলো যেটা যে কোনো আর্থকোয়েকে এই বিল্ডিংগুলো ধসে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, because নিচের মাটিটা তো আপনার ফাঁপা হয়ে গিয়েছে। তো এইগুলা নিয়ে আমাদের কোনো প্ল্যানিং নাই, যদিও আমরা কিন্তু এখন রাইট now tectonic প্লেটের উপর বসে আছি, এবং এই সামনে 5-10 বছর আমাদের জন্য খুব ক্রুশিয়াল টাইমিং, কিন্তু আমরা প্ল্যানিং দেখি না। এবং সবচেয়ে মজার বিষয় হলো আমাদের রাষ্ট্রীয়ভাবে কিন্তু রিকোয়ারমেন্ট আছে প্রত্যেকটা শহর, নগর এবং উপজেলাতে একজন করে প্ল্যানার থাকবেন যে কোনো কিছু বাস্তবায়নের আগে, কিন্তু আমরা এই প্ল্যানারদের উপস্থিতি দেখছি না, যদিও আমাদের এখানে ব্রিলিয়ান্ট প্ল্যানার্সরা আছে। এবং বিভিন্ন উন্নয়ন, মানে আমরা যে আমার মনে হয় আপনারা সবাই দেখেছেন একটা কার্টুন আছে, উন্নয়ন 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 উন্নয়ন, মানে উন্নয়নের গল্প শুনে যাচ্ছি, কিন্তু এই উন্নয়নগুলো যে হয়, যখন করা হয়, এই প্ল্যানার্সদের সাথে কিন্তু কোনো সিটিং দেওয়া হয় না। এটার পরিবেশগত বলেন, তারপরে আপনার যারা শহরবাসী আছে, নগরবাসী আছে আশেপাশে, তাদের উপর কি ইম্প্যাক্ট পড়বে সেটা নিয়ে কোনো আলোচনা করা হয় না। এবং আমরা এরকমও দেখেছি যে আপনার একটা বড় ওভার মানে হাইওয়ে এক্সপ্রেসওয়ে করা হয়েছে, বাট এক্সপ্রেসওয়েটা হলো আমাদের কিন্তু ডান দিকে ড্রাইভিং, সেটাকে বাম দিকে ড্রাইভিং করা হয়েছে। এইটা হলো আসলে হলো প্ল্যান। আপনি যখন প্রপার যারা এখানকার দক্ষ পেশাজীবী থাকবে তাদের সাথে না বসার ফলাফল। তো এগুলো বসা হয় না। তারপরে আমাদের অনেকগুলো মন্ত্রণালয় আছে, ইনস্টিটিউট আছে, রাজউক আছে, ডেভেলপমেন্ট সেন্টার আছে, এই আছে সেই আছে, কিন্তু সমন্বয়টা নেই। এই প্ল্যানার্সদেরকে নিয়ে আপনি একটা নগরকে যদি সুন্দর করে প্ল্যান করে করতে পারে, সেটা যে কত সুন্দর এবং কতটা নাগরিক জীবনের জন্য স্বস্তিদায়ক হতে পারে, সেটা কিন্তু আমরা বাইরের দেশের যে নগরগুলো প্ল্যান করে করা হয়েছে সেটা দেখে বুঝতে পারি। আমরা যে একটা আনপ্ল্যান্ড ডিজাস্টারের দিকে নিজের ইচ্ছাতে এগিয়ে যাচ্ছি, কিন্তু কারো কোনো মাথা ব্যথা আমি দেখি না। আমরা কালকে পরশুদিন উত্তরাতে একটা বাসায় আগুন লেগে গেল, কিন্তু ওই বাসাটাতে কোনো মানে আপনার আগুন লাগলে কিভাবে বের হবে, এক্সিট প্ল্যান কয়টা আছে, সিঁড়ি বাদে আর কি এক্সিট প্ল্যান আছে, কোনো প্ল্যানের আমরা দেখে, এবং একদম নতুন বানানো খুব সুন্দর বিল্ডিং, কিন্তু আপনার দেখলে মনে হবে যে এরকম একটা বিল্ডিংয়ে থাকতে পারলে তো ভালোই লাগতো, কিন্তু সেই বিল্ডিংয়ে থেকেই কিন্তু আমরা 6টা মৃতদেহ বের করেছি। তো এগুলি হলো আমাদের আনকনসিয়াসনেস এবং আমাদের পাপের শাস্তি। আমরা শুধু বাহ্যিক সৌন্দর্যটা দেখি, কিন্তু আমরা আমাদের দেশকে নিয়ে কোনো প্ল্যানিং, কোনো প্ল্যানার বা যারা আছেন, যারা দক্ষ, এখানে আমরা বারবার বলি দক্ষ লোক নেই। আমরা সিঙ্গাপুর থেকে মানুষ এনে প্ল্যান করাতে চাই, অথচ আমাদের দেশে হাজার হাজার প্ল্যানার আছে যারা অ্যাট অ্যাকচুয়াল আপনাকে আরও বেটার সার্ভিস দিবে। এবং নিরাপদ সড়ক আন্দোলন নিয়ে যখন কথা হচ্ছিল তখন একটা কথা হলো যে বাংলাদেশের I think 917টা মোড় আছে, যে মোড়ে আপনি জাস্ট একটু রাস্তাটা উপর করে দিলে, যেখানে আপনি স্লো করতে হয়, এটা করে দিলে আপনি প্রতিদিন অনেকগুলো অ্যাক্সিডেন্ট থেকে বাঁচে। এটা it's not a very expensive thing, কিন্তু এটা করবে না। হলো বিদেশে যে ঘাস কিভাবে বড় হয় সেটা দেখতে যাবে। তো এই হলো আমাদের লেভেল অফ মানে commitment to the state and আমাদের নাগরিকদের প্রতি। আমি ঢাকা 10-এর একজন প্রার্থী, আমি যখন এটা আমার প্রার্থিতার মূল কারণটাই ছিল যে আমাদের ঢাকা 10-এ একটিও খোলা মাঠ নেই, প্রত্যেকটা মাঠ ইজারা দেওয়া, প্রত্যেকটা পার্কে আপনার এটা পার্ক কম এবং আপনার রেস্টুরেন্ট এবং প্রেমের জায়গা বেশি হয়ে গিয়েছে। তো নাগরিকরা আপনার কোথায় যাবে? নাগরিকদের সবুজায়ন এবং নাগরিকদের একটা খোলামেলা জায়গায় বসার অধিকারটুকু আমরা কেড়ে নিয়েছি। এইটা হয়েছে এই প্ল্যান, আপনি যখন প্ল্যানার্সদেরকে ইনভলভ না করেন এবং প্ল্যানার্সদের থেকে কোনো বুদ্ধি না নেবেন, নাগরিকদের কাছ থেকে যখন কোনো কনসালটেশন হবে না, যার যেমন ইচ্ছা তেমন, যে যখন আসছে তার মতো করে যখন নগরটাকে গড়ে তুলবেন তখন এটাই হবে। এখন আমাদেরকে জাতীয় নগর নীতি যেটা হয়েছে, এরকম অনেক, আমি নিজে একজন আইনজীবী, আমি আপনাকে এরকম 100টা ভালো আইন দেখাতে পারবো, কিন্তু যেটার ইমপ্লিমেন্টেশন না হওয়ার কারণে এই আইনটার আসলে কোনো মানে রেজাল্ট নেই। সুতরাং আইন করার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আইনটা কিভাবে ইমপ্লিমেন্টেড হবে এবং এই আইনটা ইমপ্লিমেন্টেশন সময় আমাদের সততা কতটুকু থাকবে, এই সততা জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এবং আমরা যেভাবে যে গ্রাম শহর নিয়ে তো বলছি, বাট গ্রামে কে কিভাবে কি করে ফেললো, অ্যাটলিস্ট তো শহরে তো আপনার পাইলিং করে, আমি গ্রামে যে বিল্ডিং হচ্ছে এখন পাইলিং কি বলে কি ওনারা তো জানেনই না। সো আমরা যে এই রিস্কি জায়গাগুলো যেখানে সেখানে মানে করছি, সয়েল টেস্টিং বলে কোনো ব্যাপার নেই, তো এইটা আলটিমেটলি রেজাল্ট কি হবে? আমাদেরকে কিন্তু স্যাটেলাইট সিটির দিকে চলে যেতে হবে এবং এখনও আমাদের সুযোগ আছে স্যাটেলাইট সিটিতে যাওয়ার, বাট আমরা সেটা না করে আমরা আমাদের খুশি মতো আমরা মানুষকে বলছি যে ছাদের উপর টার্ফ করো, আমাদের খেলার মাঠগুলোকে ইজারা দিয়ে ছাদের উপর টার্ফ করতে বলছি, বাট কোন আমাদের এই হলো আমাদের প্ল্যানিং এর অংশ। সুতরাং আমি নিজে আমাদের রাজনৈতিক জায়গা থেকে আমাদের দায়বদ্ধতা, আমি নিজে আমার দল থেকে বলছি যে আমাদের দায়বদ্ধতা থাকবে, আমরা যখন যদি আমরা রাষ্ট্র ক্ষমতা পার্ট হতে পারি যে এইটা নিয়ে কাজ করা, এবং অন্যান্য রাজনৈতিক দলকে আহ্বান করব যে আপনারা ইনস্টিটিউশনাল সক্ষমতাকে বাড়ান, ওনাদেরকে কাজে লাগান। আমাদের এখানে অনেক ব্রিলিয়ান্ট মাইন্ডস আছে, তাদেরকে দেশটাকে গড়ে তোলার জন্য একটা ইতিবাচক ভূমিকা রাখতে সাহায্য করুন। জি, ধন্যবাদ।